তারা আল্লাহর শানে, কিতাবের শানে, আল্লাহর আয়াতের শানে, রাসূল করিম ইসলামের শানে এরকম ঠাট্টা বিদ্রুপ করছে না, বরং তারা ঈমান আনার পরে কুফরি করেছে। একটু জোরে বলো না নাউজুবিল্লাহ। দুরূদ শরীফকে নিয়ে ব্যঙ্গ করছে, হাসাহাসি করতেছে।
শরীফকে নিয়ে ব্যঙ্গ করছে, হাসাহাসি করতেছে।
বলেন না ঠিক নেবে ঠিক?
বলেন না,
হ্যাঁ, আপনারা বললেও ঠিক, না বললেও ঠিক ভাই, এটা দেখে আমার হৃদয় ভেঙে চোরমার হয়ে গেছে।
বললেও ঠিক, এটা দেখে আমার হৃদয় চুরমার হয়ে গেছে।
তারা দ্বীনকে কিভাবে যে দ্বীনের, আল্লাহর দ্বীনের বিষয়গুলোকে কিভাবে যে ছোটখাটো বিষয় বলে তারা ধরে নিয়েছে।
তারা কীভাবে যে দ্বীনের, আল্লাহর দ্বীনের বিষয়গুলো কীভাবে যে ছোটখাটো বিষয় বলে তারা ধরে নিয়েছে।
দরুদ শরীফ পৃথিবীর একমাত্র আমল, যেই আমল সরাসরি আল্লাহ পাক সুবহান ওয়া তাআলার মধ্যে পাওয়া যায়।
দরুদ শরীফ পৃথিবীর একমাত্র আমল, সরাসরি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার মধ্যে পাওয়া যায়।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কোরআনের কোনো আয়াত নেই যে আল্লাহ নামাজ পড়ে, আল্লাহ রোজা রাখে, আল্লাহ হজ করে, আল্লাহ যাকাত দেয়, সরাসরি আল্লাহ এই কাজগুলো করে, এরকম কোনো বর্ণনা সরাসরি পাওয়া যায় না।
আল্লাহ নামাজ পড়ে, আল্লাহ রোজা রাখে, আল্লাহ হজ করে, আল্লাহ যাকাত দেয়, সরাসরি আল্লাহ করে, পাওয়া যায় না।
কিন্তু ডাইরেক্ট রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পড়ে বলে সরাসরি আল্লাহর কোরআনেই বর্ণিত হয়েছে, যে আয়াত আপনাদের আমাদের সকলের মুখস্থ।
কিন্তু ডাইরেক্ট রাসূল করিম উপরে হয়েছে এই আয়াত আমাদের মুখস্থ।
আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
আমার আল্লাহ বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ এবং ফেরেশতারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করে থাকেন, প্রেরণ করে থাকেন।
আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই তারা রাসূল উপরে দুরূদ শরীফ পাঠ করে থাকেন, করে থাকেন।
জুড়ে বলেন আল্লাহ কোন দুরূদ পড়ে এটা কি এখানে লেখা আছে?
আল্লাহ কোন দুরূদ পড়ে এখানে লেখা আছে?
কোরআনে তো এটা লেখা নেই।
কোরআনে এটা লেখা নেই।
আল্লাহ কোনটা পড়ে এটা তো লেখা নেই।
আল্লাহ কোনটা পড়ে লেখা নেই।
এটা আমরা যেটা পড়ি সেটাও হতে পারে, অথবা আল্লাহর কুদরতির মাধ্যমে এটা আল্লাহ যেভাবে পড়তে চান ওভাবেও হতে পারে।
এটা আমরা যেটা হতে পারে, অথবা আল্লাহর মাধ্যমে আল্লাহ যেভাবে হতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন।
এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। কিন্তু দুরূদ শরীফের মতো এরকম গ্রহণযোগ্য গুরুত্বপূর্ণ একটি ইবাদতকে এই দুরূদ শরীফ পড়ে বন্ধু মহলের মধ্যে হাসি ঠাট্টা বিদ্রুপ করা আল্লাহর কোরআনে ডাইরেক্ট এসেছে এই ব্যাপারে ফয়সালা।
কিন্তু দুরূদ শরীফের মতো এরকম গ্রহণযোগ্য গুরুত্বপূর্ণ ইবাদতকে দুরূদ শরীফ পড়ে মনের মধ্যে হাসি ঠাট্টা করা আল্লাহর কোরআনে ডাইরেক্ট এসেছে এই ব্যাপারে ফয়সালা।
এরকম নাকি এরকম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয় নিয়ে, দ্বীনের বিষয় নিয়ে, আল্লাহর বিষয় নিয়ে, কোরআনের বিষয় নিয়ে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয় নিয়ে তৎকালীন আরবের কাফেরেরা নাকি এরকম হাসি ঠাট্টা বিদ্রুপ করত, তারাও নাকি এরকম মজলিস সাজাইতো।
এরকম নাকি এরকম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয় নিয়ে, দ্বীনের বিষয় নিয়ে, আল্লাহর বিষয় নিয়ে, কোরআনের বিষয় নিয়ে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয় নিয়ে হাসি ঠাট্টা তারাও নাকি মজলিস সাজাইত।
একটু জোরে বলো না নাউজুবিল্লাহ। কোরআনের কারিমে স্পষ্ট আসছে যে কাফেররা বসে বসে মানে মুসলমানের সাহাবায়ে কেরামের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয় নিয়ে হাসাহাসি করতেছে।
কোরআনের স্পষ্ট আসছে বসে বসে মুসলমানের সাহাবায়ে কেরামের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয় নিয়ে হাসাহাসি করতেছে।
আপনারা কি বিরক্ত হচ্ছেন ভাই?
ভাই কি করতেছে?
কি করতেছে কি করতেছে? হাসাহাসি করতেছে। এই যুবক ভাইয়েরা, আপনাদেরকে বলতেছে, এগুলো আপনাদের সবার জন্য অত্যন্ত জরুরি।
হাসাহাসি করতেছে। যুবক ভাইয়েরা, আপনাদের সবার জন্য অত্যন্ত জরুরি।
আজকাল ফেসবুক ইউটিউব খুললে এক এক মানুষের টিকটক করার ঢং স্টাইল দেখলে, এক এক মানুষের এক এক পদ্ধতিতে হাসি রস মজা করতে দেখলে আমার মনে হয় শুধু এই একদল দুরূদ শরীফ দুরূদ শরীফের সাথে বিয়াদবি করে কুফরি করে নাই, যারা টিকটক করছে তারাও এমন এমন বিষয়ে টিকটক করছে, এমন এমন বিষয়ে হাসাহাসি করতেছে, তারা নিজেরাও বেঈমান হয়ে গেছে, কাফের হয়ে গেছে, নিজেই জানে না।
আজকাল ফেসবুক, ইউটিউব খুললে এক এক মানুষের টিকটক করার রং স্টাইল দেখলে, এক এক মানুষের এক এক হাসি রস মজা করতে দেখলে আমার মনে হয় শুধু এই এক
একটু জোরে বলে না নাউজুবিল্লাহ। এই জন্য এই বিষয়গুলো আমাদের জেনে রাখা অত্যন্ত জরুরি। তো কাফেররা সবাই দলে বসে সাহাবায়ে কেরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনের বিভিন্ন বিষয় নিয়ে তারা হাসাহাসি করতেছে। কথা বলে না, কি করতেছে? সেখানে ভিতর দুই একটা উল্লেখ আছে হাদিসে। কাফেররা বলা বলি করতেছে, বলে এদের চেয়ে আমরা বেশি খানা খাই, এদের চেয়ে আমরা বেশি খানা খাই। কথা কিন্তু সত্য, মুমিনের চেয়ে কাফের মুনাফেকে খানা বেশি খায়, এটা ঠিক আছে। কিন্তু এটা বলা শুধু নিছক বলা উদ্দেশ্য নয়, এটা উদ্দেশ্য হচ্ছে হাসাহাসি করা। বলে না, উদ্দেশ্য কি? হাসাহাসি করা। এইসব কথাবার্তা যখন বলছে, আমার নবীর সামনে যখন এই জাতীয় কথাবার্তা বলছে, সাথে সাথে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে আয়াত অবতীর্ণ করে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সূরা তাওবার 65 নম্বর আয়াত এবং 66 নম্বর আয়াতে এই ঘটনা আল্লাহ বর্ণনা করছে। আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ালাইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, নাখুদু ওয়া নালআব, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বলেন এই বাণী কার? আমার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখন যদি তাদেরকে জিজ্ঞেস করেন, আপনারা কি বিরক্ত হচ্ছে? আমার আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এই মুহূর্তে তাদেরকে জিজ্ঞেস করেন তোমরা এখন কি করতেছ, তারা তখন বলবে, বলে নাহুদু ওয়া নালআব, বলে আমরা তো এমনি বন্ধুদের সাথে বসে খেল তামাশা করতেছিলাম, আমরা তো এমনি আলাপ আলোচনা করতেছিলাম। বল না কি করতেছিলাম? আলাপ আলোচনা। তখন আমার আল্লাহ বলেন, কুল আবিল্লাহি ওয়া ওয়া রাসূলিহি, রাসূল আপনি তাদেরকে বলেন, তারা শুধুমাত্র খেলতামাশা আলাপচারিতা করতেছে না, বরং তারা আল্লাহর শানে, আল্লাহর আয়াতের শানে, আল্লাহর রসুলের বিষয়ে কুনতুম তাস্তাহজিউন, তারা হাসাহাসি বিদ্রুপ ঠাট্টা বিদ্রুপ করতেছে। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। তারা কি করতেছে? আল্লাহর বিষয় নিয়ে, আল্লাহর রাসূলের, আল্লাহর আয়াতের বিষয় নিয়ে, আল্লাহর রসুলকে নিয়ে তারা পক্ষান্তরে কি করতেছে? ঠাট্টা বিদ্রুপ করতেছে, হাসাহাসি করতেছে। তখন আমার আল্লাহ বলতেছে 66 নম্বর আয়াত সূরা তাওবার, লা তা'তাযিরু কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। আমার আল্লাহ বলেন, তোমাদের কোনো ওজর আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে, তাদের কোনো ওজর, লা তা'তাযিরু, তাদের কোনো ওজর, তাদের কোনো ওজর গ্রহণযোগ্য হবে না। কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম, কারণ অবশ্যই তারা ঈমান আনার পর আবার কুফরি করেছে। তারা আল্লাহর শানে, কিতাবের শানে, আল্লাহর আয়াতের শানে, রাসূল করিম ইসলামের শানে এরকম ঠাট্টা বিদ্রুপ করছে না, বরং তারা ঈমান আনার পরে কুফরি করেছে। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। কি করেছে? কি করেছে? কুফরি করেছে। এই তাদেরকে যদি আপনি ধরেন, তাদেরকে যদি আপনারা জিজ্ঞেস করেন, এ বাচ্চারা তোমরা এত নবীর দুরুদ নিয়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম ইত্যাদি, এই দুরুদ নিয়ে তোমরা হাসাহাসি করে কি করছিলা? ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা বলে সবাই খিলখিল করে তোমরা যে হাসছিলা, তোমরা এগুলো কি করছিলা? তখন তারা কি বলবে? তারা বলবে এগুলো আমরা সিরিয়াস পর্যায়ে করি নাই, এগুলো আমরা মস্কারি করছি। বলে না ঠিক নেবে ঠিক? তারা কি করছি বলবে? কি করছি বলবে? মস্কারি। এই কাফেররা, কোরআনের আয়াতে দেখা যাচ্ছে কাফেররা যেভাবে মস্কারি করেছে বলছে, ঠিক সেভাবে তারাও বলবে আমরা কি করছি, মাত্র মস্কারি করছি। বলে এরকম দ্বীনের বিষয় নিয়ে মস্কারি করা জায়েজ আছে? পৃথিবীর সমস্ত আলেম ওলামার মতে দ্বীনের কোনো বিষয়কে নিয়ে এরকম মস্কারি করা, আল ইস্তেহজাউ বিদ্দীন কুফরুন, স্পষ্ট শরীয়তের ফয়সালা হচ্ছে দ্বীনের বিষয় নিয়ে এরকম খেলতামশা, মস্কারি, দুষ্টামি করা সম্পূর্ণ কুফর।